টেট 2024-25-এর পরীক্ষায় একাধিক অভিযোগ তুলে 5 দফা দাবিতে আন্দোলনে নামলেন পরীক্ষার্থীরা। যদিও পুলিশের কড়া নিরাপত্তায় ভবনের মূল গেট বন্ধ রাখা হয়, তবে পরে 5 জন পরীক্ষার্থীর প্রতিনিধি দল teacher recruitment board chairman doctor Pratyush Ranjan দেবের সাথে সাক্ষাৎ করেন। বিক্ষোভরত পরীক্ষার্থীদের অভিযোগ, এবারে টেট পরীক্ষায় প্রশ্নপত্রে একাধিক ভুল ছিল, কিন্তু প্রশ্ন সিলেবাস বহির্ভূত ছিল। আবার অনেকে প্রশ্ন বানান ভুল ছিল, যা পরীক্ষার্থীদের বিভ্রান্ত করেছে। পাশাপাশি প্রশ্নপত্র এবং আনসার কিতে মিল না থাকার অভিযোগও তুলেছেন তারা। এমন পরিস্থিতিতে পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। প্রশ্নপত্র এবং টিআরবিটি প্রদত্ত উত্তরে যেসব ভুল হয়েছে তা নিয়ে টেট 1 এবং টেট 2-র বিষয়ে শিক্ষকদের সাথে সাক্ষাতের দাবি জানায় প্রতিবাদী ছাত্রছাত্রীরা। পাশাপাশি ভবিষ্যতে যাতে এমন ভুল না হয় তার জন্য টিআরবিটি যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এই দাবি তোলেন তারা। প্রতিনিধি দল তাদের দাবিগুলো চেয়ারম্যানের হাতে তুলে দেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস পান বলে জানিয়েছেন। আন্দোলনকারী পরীক্ষার্থীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, দাবি পূরণ না হলে তারা আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন।
পক্ষ থেকে বলছি, আমাদের মূলত দাবি ছিল আমাদের যে সিডিপি পার্টে আছে ওখানে কিছু কোশ্চেন ভুল আছে, কিছু কোশ্চেন আউট অফ সিলেবাসের আছে অন্তর্ভুক্ত, ইংলিশের ক্ষেত্রেও কিছু ডাবল কোশ্চেন আনসার আছে, বাংলার ক্ষেত্রেও কিছু গ্রামাটিক্যাল মিস্টেক আছে। ওদের ওইখানে মেনশন আছে যে ইংলিশ থেকে বাংলাতে যদি ট্রান্সলেট করা হয় ইংলিশটাকে প্রায়োরিটি দেওয়া হবে, কিন্তু বাংলার ক্ষেত্রে তো কোথাও নেই, বাংলাটা তো ডাইরেক্ট বাংলার কথাই বলা আছে, ওইটা আমাদের প্রবলেম। আরও কিছু বাংলা থেকে আউট অফ সিলেবাসের কোশ্চেন আছে, আউট অফ সিলেবাসের কিছু কোশ্চেন আছে। তাছাড়া আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে প্রশ্ন কথা ছিল 15টা দেওয়ার, ওখানে 14টা প্রশ্ন আছে। তাছাড়াও পলিটিক্যাল সায়েন্সের মধ্যে কিছু কোশ্চেন আনসার ভুল আছে, তারা ধারাও ভুল দিয়েছে, আর্টিকেলের যে ধারাটা ওটাও ভুল দিয়েছে। তাছাড়াও কিছু হিস্ট্রি জিওগ্রাফি কিছু কিছু ক্ষেত্রে কিছু ডাবল হিস্ট্রির ক্ষেত্রে হয় না, পলিটিক্যালের যে প্যাডাগজি পার্ট আছে ওখানে কিছু ডাবল আনসার আছে। তাছাড়াও কিছু প্রশ্ন ভুল আউট অফ সিলেবাস প্রশ্নগুলো আছে, আমরা ওগুলো নিয়ে ওদের সাথে কথা বলতে গিয়েছিলাম ওইখানে।
টোটাল কতগুলো প্রশ্ন এরকম রয়েছে?
টোটাল আমাদের মতামত অনুযায়ী আমরা 41টা প্রশ্ন মানে চ্যালেঞ্জ করেছিলাম, সবগুলা মিলিয়ে উপযুক্ত তথ্য দিয়ে আমরা অনলাইনে চ্যালেঞ্জ করেছিলাম। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়েছে, আমরা সবাই মিলে তো করেছি, আমরা টোটাল সব মিলিয়ে প্রশ্ন সবাই মিলে 180 থেকে 190টা প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে। তো চ্যালেঞ্জ করার পর দেখা গিয়েছে কি আমাদের 70টার মতন কোশ্চেন, মানে হতে পারে একটা প্রশ্ন কেউ 4বার করেছে 5বার করেছে, এমন 70টার মতন প্রশ্নের মধ্যে নাল জাতীয় যে ব্যাপারটা আসে ওটা এসেছে, পেমেন্ট রিসিভ হয়েছে পেমেন্ট, মানে ব্যাংক থেকে রিসিভ হয়েছে, কিন্তু নাল অপশান এসেছে ওইটার মধ্যে। ওগুলো নিয়েই আমরা মূলত ওইখানে যাওয়া।
কি বলেছে কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ বলেছে তাদের প্রশ্নের ব্যাপারে কোনো কিছু নেই, আমাদের যা রিভিউ আছে আমরা অনলাইনে জানানোর জন্য ওরা সাবজেক্ট এক্সপার্টকে পাঠাবে, তারপরে তারা যা কিছু করার ওটা দেখবে। তো আমরা চাই আমরা প্রশ্নগুলো একটু বোঝুক ওরা, প্রশ্নগুলোর মধ্যে কি কি ভুল আছে আমরা তুলে ধরতে পারি ওনাদের সামনে।
আপনারা কি চান?
আমরা এটাই চেয়েছিলাম, এই জন্যই আমরা গিয়েছিলাম। আমাদের যে প্রাপ্ত নম্বরগুলো আছে, আমরা ওরা যদি বলে এনসিইআরটি থেকে দেখাতে, আমরা এনসিইআরটি দরকার হলে খুঁজে দেখাবো বই, কোনো প্রবলেম নেই। কিন্তু ওরা তো ওটা চাইছেই না, ওরা চাইছে কোনো কোশ্চেন রিলেটেড কোনো ব্যাপারই ওরা বুঝবে না। টিআরবিটি যা দেবে, মানে এক্সপার্ট দ্বারা যাচাই করে যা দেওয়া হবে তাই চূড়ান্ত আনসার কি হিসাবে মানা হবে, ওরা এটাই চেয়েছে।
মানে আপনার এখন পরবর্তী কি কোনো পদক্ষেপ বা কিছু?
এখন আমরা ওটা চিন্তাধারা করে ডিসাইড করে দেখা যাক কি করা যায়।
Thank you.